Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা শুরু করতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের সমাধান। আগে আমরা যেভাবে দ্বিতীয় শ্রেণী আমার বই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব সমাধান করেছিলাম, সেরকমভাবেই আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্বটাও কিন্তু সমাধান করব। তোমরা প্লেলিস্ট ধরে ধরে ভিডিওগুলো দেখতে থাকবে, অবশ্যই এখান থেকে অনেক কিছু শিখতে পারবে আর আমাদের সঙ্গে থাকবে শেষ পর্যন্ত। আর এই তৃতীয় পর্বের এই বইটা নিয়েই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, আর সেই পরীক্ষাটা দেওয়ার পরই কিন্তু তোমরা দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উঠে যাবে। তো ভিডিওগুলো তোমরা মন দিয়ে দেখতে থাকবে আর শিখতে থাকবে। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা তোমাদের পড়াবো দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 179 ও 180 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দ্বিতীয় শ্রেণীর রয়েছো, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 179 পাতা কিন্তু খুলে নেবে। 179 পাতার প্রথমেই দেখবে কি রয়েছে, একটা পাঠ রয়েছে কি বিদ্যাসাগরের কথা। তো নিচে দেখবে শিশু বিদ্যাসাগর বাবার সঙ্গে হেঁটে কিন্তু যাচ্ছেন, কোথায় যাচ্ছেন সেটা আমরা পরে পাঠে পড়ছি। আর এই যে দেখো পাথরের একটা ফলক দেয়া রয়েছে, এগুলোকে বলা হয় মাইল ফলক, এটা তোমরা চিনে রাখো। এবার চলো নিচের পাঠটা আমরা পড়ি। কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। তাহলে ছেলেটি বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তো উপরে দেখবে একটা পাথরের টুকরো রয়েছে, সেটাই হচ্ছে মাইল ফলক। আর সেই মাইল ফলক দেখিয়ে বাবা কিন্তু ইংরেজি সংখ্যা চেনালেন। ইংরেজি সংখ্যা বলতে 1 2 3 4 5 6 এই সংখ্যাগুলো কিন্তু বাবা চেনাচ্ছেন ছোট বিদ্যাসাগরকে। চটপট শিখে নিল সে, আর ছোট বিদ্যাসাগর কিন্তু চটপট সেগুলো শিখে নিল। ইংরেজিতে লেখা ছিল 19, 19কে আমরা ইংরেজিতে কি বলি? 19 বলি। তো ইংরেজিতে লেখা ছিল 19, তারপর 18, 17, ডট ডট ডট, এভাবে 10। তাহলে এই যে ডট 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 দেওয়া রয়েছে মানে কি, 19 ছিল, তারপরে 18 হলো, 17 হলো, তারপরে 16, 15, 14, এভাবে কমতে কমতে আস্তে আস্তে কত হলো, 10 হলো। তারপর যতবার এলো মাইল ফলক প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল। তাহলে মাইল ফলক যত কমছে আর সেই ছোট বিদ্যাসাগর, ছোট বালক কিন্তু নির্ভুল উত্তর দিল। নির্ভুল মানে সঠিক উত্তর দিল। বাবা তো অবাক, বারবার ছোট বিদ্যাসাগর কি নির্ভুল উত্তর দিচ্ছে, সঠিক উত্তর দিচ্ছে, আর বাবা কি অবাক হয়ে গেল। সত্যিই এত তাড়াতাড়ি শিখেছে? বাবা ভাবছেন কিভাবে এত তাড়াতাড়ি শিখছে, তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। বাবা আবারও ভাবছেন তাহলে ছেলের স্মৃতিশক্তি মানে মনে রাখার ক্ষমতা তো অসাধারণ, খুবই ভালো। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। তাহলে বাবা এবার কি করবেন, পরীক্ষা করবেন। আর পরীক্ষা করার জন্য বাবা কি করলেন, একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন।
কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। বাবা একটা মাইল ফলক না দেখিয়ে তাকে কথার মধ্যে ভুলিয়ে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। এই লাইনটা তোমরা ভালো করে বুঝবে। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। তার বলতে কিন্তু এখানে বাবার কথা বলা হয়েছে। বাবার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। আন্দাজে কিভাবে? 19 বলেছিল ছেলে, তারপরে 18, 17, 16, 15। বাবা ভাবছেন এভাবে আন্দাজে এক এক করে কমিয়ে ছেলে কিন্তু সংখ্যা চেনাচ্ছে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে। তো বাবা কী করেছিলেন, একটা মাইল ফলক না দেখিয়ে কিন্তু ছেলেকে পরের মাইল ফলক দেখিয়েছিলেন। আর ছেলেকে পরের মাইল ফলক দেখাতেই ছেলে কি বলেছিল, সে বলল এখানে ভুল লেখা আছে, হবে 6 কিন্তু লেখা আছে 5। তাহলে বাবা কিন্তু 6 নাম্বার মাইল ফলকটা ছেলেকে দেখাননি, একেবারে 5 নাম্বারটা দেখিয়েছিলেন। তাই ছেলে বলেছিল যে এখানে হবে 6 কিন্তু লেখা আছে 5। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। বাবা বুঝতে পারলেন ছেলে ঠিকই বলছে, ছেলে কিন্তু আন্দাজে বলছে না, ছেলের মেধার তুলনা হয় না। অর্থাৎ ছেলের কিন্তু বুদ্ধি রয়েছে, ছেলের মনে রাখার ক্ষমতাও রয়েছে, ছেলে কিন্তু ইংরেজি সংখ্যা চিনে গেছে, আন্দাজে কিন্তু বলছে না ছেলে। পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্যক্ষেত্র। তো পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে অর্থাৎ জ্ঞানে বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্যক্ষেত্র কিন্তু অনেক উন্নত হয়েছিল, অনেক কিন্তু এগিয়ে গেছিল। তার অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই মানুষটার অবদান অর্থাৎ বিদ্যাসাগরের অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে অর্থাৎ প্রশংসা করি, ধন্যবাদ জানাই, স্মরণ করি মানে কি মনে রাখি। এই দিকপাল মানুষটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দিকপাল মানে বিখ্যাত, এই বিখ্যাত মানুষটির নামই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। বাবার নাম কি? বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। ছোট্ট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইল ফলকের ঘটনাটি ঘটে। তাহলে বাবা আর ছোট ঈশ্বর মেদিনীপুর থেকে কলকাতায় যখন আসছিল তখনই কিন্তু এই মাইল ফলকের ঘটনাটা ঘটেছিল। তো এই লেখাটা তোমরা পড়বে, এটা খুব সুন্দর একটি ঘটনা, বিদ্যাসাগরের জীবনের একটি ঘটনা, এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। এরপরে আমরা 180 পাতায় দেখব এই বিদ্যাসাগরের কথা, এরই কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা কিন্তু সমাধান করব। তোমরা ভিডিওটা দেখতে থাকবে। 180 পাতা শুরুতেই দেখবে কি রয়েছে। প্রথমে শব্দার্থ রয়েছে। শব্দার্থ অর্থাৎ শব্দের অর্থ।
প্রথমে কি রয়েছে? মাইল ফলক। মাইল ফলক মানে পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। তাহলে মাইল ফলক মানে পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। নির্ভুল, নির্ভুল মানে ঠিক, নির্ভুল মানে কি? ঠিক। স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি মানে মনে রাখার ক্ষমতা। নজর মানে দৃষ্টি, নজর মানে দৃষ্টি। দিকপাল মানে বিখ্যাত। তাহলে এই শব্দার্থ কটা তোমরা কিন্তু পড়ে নেবে ভালো করে, এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। এবার দেখবে হাতে কলমে, এখানে আরও প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখবে, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। তাহলে প্রথম প্রশ্ন এটা রয়েছে। তো এখানে জায়গা খুবই কম রয়েছে, প্রশ্নের উত্তরগুলো আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি, তোমরা প্রশ্নগুলো এখান থেকে দেখবে। প্রথম প্রশ্নটা আরেকবার পড়ি, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। প্রথম প্রশ্নের উত্তরটা দেখবে কি হবে, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, এটা আমরা প্রথমে লিখে নিয়েছি। দেখো, বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তোমরা এগুলো খাতায় লিখে নেবে আর কিন্তু মুখস্থ করবে, আর বানানটাও কিন্তু পড়বে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, নইলে পরীক্ষায় তোমরা লিখতে পারবে না। আর 2 নম্বর প্রশ্ন ছিল ছেলেকে, তাহলে ছেলে হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে প্রথম প্রশ্নের উত্তর এটা, তোমরা কিন্তু লিখে ফেলবে। 2 নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। 2 নম্বর প্রশ্নের উত্তর হবে, রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। তো এই উত্তরটাও তোমরা লিখে নেবে, আর লিখলেই হবে না, উত্তরগুলো মুখস্থ করবে। 3 নম্বর প্রশ্নটা দেখবে কি রয়েছে, বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন। তো এই উত্তরটা একটু বড় হবে। 3 নাম্বার প্রশ্নের উত্তরটা দেখবে কি হবে, বাবার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। বাবার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, তাই পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে। বাবা বুঝলেন ছেলের মেধার তুলনা হয় না। তাহলে বাবা কিন্তু এভাবেই ছেলের মেধার তুলনা হয় না সেটা কিন্তু পরীক্ষা করেছিলেন, আর ছেলের মেধার পরিচয় কিন্তু বাবা পেয়েছিলেন। তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তরটা লিখে ফেলবে, এটা একটু বড় হবে, প্রশ্নটা একটু বড় হওয়ার মতোই ছিল। তাহলে আরেকবার বলে দিই, তোমরা ততক্ষণ তোমরা লিখতে থাকবে। বাবার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, তাই পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে। বাবা বুঝলেন ছেলের মেধার তুলনা হয় না। তো 3-এর প্রশ্নের উত্তরটাও হলো।
প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা লিখে নেবে ভালো করে, আর সেগুলো কিন্তু মুখস্থ করবে। চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে নিচের ঘটনাগুলি সাজিয়ে লিখি। তো এখানে দেখবে 5টা বাক্য তুলে দেওয়া হয়েছে, আর আমরা আগের পাতায় যে রিডিংটা পড়লাম সেখানকারই কিন্তু ঘটনা এখানে তুলে দেওয়া হয়েছে, আর কোন ঘটনাটা আগে ঘটেছিল সেরকমভাবে কিন্তু আমাদের নাম্বারিং করতে হবে। 5টা বাক্যই তোমরা আগে ভালো করে পড়ে নেবে। দেখবে তার মধ্যে এই রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, এই ঘটনাটা কিন্তু সবার আগে ঘটেছিল, তাই এটাতে 1 নাম্বার দিতে হবে। 4.1, 1 নাম্বার আমরা দিয়েছি। তারপরে দেখবে পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি, তারপরে কিন্তু এই ঘটনাটা ঘটেছিল, তাই এটা নাম্বারিং 4.2 আমরা কিন্তু করব, তোমরাও নাম্বারিং করে নেবে। তারপরে দেখবে তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, বাবার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, এই ঘটনাটা কিন্তু তারপরে ঘটেছিল। রিডিংটা তোমরা আগের পাতার রিডিংটা তোমরা 3-4 বার পড়বে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তাহলে এটা 4.3 নাম্বার হবে। তারপরে দেখবে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে, এটা কিন্তু তারপরে ঘটেছে, তাই এটা 4.4 নাম্বার হবে। আর সবার শেষে কিন্তু বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না, এটা সবার শেষে কিন্তু বাবা বুঝতে পেরেছিলেন। এখানে যে কটা বাক্য দেওয়া রয়েছে তার মধ্যে সবার শেষে বুঝেছিলেন, তাই এটা 4.5 কিন্তু নাম্বারিং হবে। তাহলে এটা তোমরা বাক্যগুলো পড়বে আর আগের পাতার রিডিংটা পড়বে, কোন ঘটনাটা আগে ঘটেছে কোনটা পরে ঘটেছে সেরকমভাবে নাম্বারিং করা হয়েছে। জাস্ট আমি তোমাদের নাম্বারিং করে দেখিয়ে দিলাম, তোমরাও নিজেরাও কিন্তু করতে পারবে। এবারে পাঁচের দাগে দেখবে কি রয়েছে, অর্থ লিখি। অর্থ লিখতে হবে চটপট, চটপট মানে কিন্তু তাড়াতাড়ি, চটপট মানে তাড়াতাড়ি। উজ্জ্বল, উজ্জ্বল মানে চকচকে, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। অবাক, অবাক মানে আশ্চর্য, অবাক হওয়া মানে কি আশ্চর্য হওয়া। নজর, নজর মানে দৃষ্টি। শব্দার্থগুলো তোমরা লিখে নেবে আর কিন্তু বানান সহকারে পড়ে নেবে, বানানও পড়বে। এরপর ছয়ের দাগে দেখবে কি রয়েছে, বাক্য রচনা করি। স্মরণ, অসাধারণ, তুলনা, অবদান, এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। বাক্য রচনাগুলো আমরা অন্য একটা পাতায় লিখে নিয়েছি। তো দেখো প্রথমে কি ছিল, স্মরণ। স্মরণ করা মানে কি, মেনে চলা বা মনে রাখা। মাতা পিতার উপদেশ সর্বদা স্মরণ করে চলব। বাক্য রচনা মানে হচ্ছে এমন একটা বাক্য লিখতে হবে যার মধ্যে কিন্তু এই স্মরণ, স্মরণ কথাটা কিন্তু থাকবে। তাহলে এটার মধ্যে দেখবে রয়েছে মাতা পিতার উপদেশ সর্বদা স্মরণ করে চলবো, মা বাবার উপদেশ মেনে চলবো। এরপর কি রয়েছে দেখবে অসাধারণ, ছেলেটি অসাধারণ ফুটবল খেলে। অসাধারণ কথাটা দেখো এই বাক্যে রয়েছে, তাহলে এটাই কিন্তু বাক্য রচনা হচ্ছে। তোমরা এই বাক্যও লিখতে পারো, অন্য কোনো বাক্যও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপর কি রয়েছে দেখো তুলনা। বিদ্যাসাগরের মেধার কোনো তুলনা হয় না, বিদ্যাসাগরের মেধার কোনো তুলনা হয় না, এই বাক্যটা আমরা লিখেছি। তোমরা তুলনা দিয়ে অন্য বাক্যও লিখতে পারো। এরপরে কি রয়েছে অবদান। এরপর কি রয়েছে অবদান। বাংলা সাহিত্যে বিদ্যাসাগরের অবদান অনেক।
তাহলে অবদান, অবদান মানে হচ্ছে মহৎ কোনো কাজ, মহৎ কোনো কাজ করা। তাহলে এই বাক্যটার মধ্যে দেখো অবদান কথাটা রয়েছে, বাংলা সাহিত্যে বিদ্যাসাগরের অবদান অনেক। তাহলে এই বাক্য রচনা করতে গেলে এই বাক্যটা, এখানে যে শব্দটা থাকবে সেই শব্দটা কিন্তু বাক্যের মধ্যে ব্যবহার করতে হবে, তাহলে সেটাই হবে বাক্য রচনা। তাহলে এই বাক্য রচনাগুলো সব আমরা লিখে নিয়েছি, তোমরা এগুলোও লিখতে পারো, আবার অন্য কোনো বাক্যও লিখতে পারো। আর এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে। আজকের ভিডিওটা ১৭৯ও ১৮০পাতা নিয়েই থাকছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আস্তে আস্তে কিন্তু আমরা এই বইটা পুরো সম্পূর্ণ সমাধান করে দেবো, তোমরা ভিডিওগুলো দেখবে, শিখবে আর কিন্তু উপকৃত হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, প্রত্যেককে অনেক ধন্যবাদ।